আল্লাহ পাকের ওলি ও হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন নবীকে মেনেছেন, কেমন আল্লাহ দ্বীনকে মেনেছেন। আল্লাহর ওলিকে সামনে আনা হলো, হুজুরকে জিজ্ঞাসা করা হলো, ও বাবা বলো বলো তোমার কাছে কি আছে বাবা? আমার কাছে চল্লিশটা টাকা আছে, আমার কাছে চল্লিশটা টাকা আছে। আল্লাহর ওলির শরীরখানা খুঁজে নিল, টাকাটা পাওয়া গেল না, অর্থখানা পাওয়া গেল না। আল্লাহর ওলিকে জানিয়ে দিলেন, তুমি কি মিথ্যা বলো, তুমি কি মিথ্যা বলো? ও যুবক, আল্লাহর ওলি চল্লিশটা টাকা বার করে দিলেন জামার সিনের ভিতর থেকে। ডাকাতের সরদার হাতে নিয়ে অবাক হয়ে গেল। আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, তুমি জানো আমরা তোমার টাকাটা নিয়ে নেবো? হুজুর জানিয়ে দিলেন, আমি জানি টাকাটা নেবেন, তবে মিথ্যা কেন বললে না, তবে মিথ্যা কেন বললে না? আল্লাহর ওলি জানিয়ে দিলেন, আল্লাহর ওলি শুনিয়ে দিলেন, আমাকে আমার মা মানা করে দে, হে আমার আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি, জীবনে মিথ্যা তুমি বলবে না। আমি আমার মায়ের কথার দিকে খেয়াল করে টাকা আমার চলে যাক, মিথ্যা আমি বলবো না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। টাকা যা মা মানা করেছে, মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলবো না। ডাকাতের সর্দার হাতে নিয়ে কাঁদছেন আর বলে, তুমি তোমার মায়ের একটা কথা অমান্য করতে চাও না, আমরা যে আল্লাহর কথা কথাকে অমান্য করে দিই। ছেলে তোমার হাতটা দাও, আমাদের করে তওবা পরিয়ে দাও। জোরে বল, জোরে বলা গেল না? দিনের বিধানে জীবন তৈরি করেছে আল্লাহ, দরজা এত আলা করেছে, গোটা পৃথিবীর আল্লাহ ওনাকে কাদেরিয়া তরিকার ইমাম করে দিয়েছে। জোরে বল, আর একটু জোরে বলা গেল না? জীবন আল্লাহর ওলি হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ, মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ, যিনি প্রথম জীবনে চোখে দেখতে পেতেন না, মা কাঁদতেন, আল্লাহ আমার মুহাম্মাদের চোখ দুটিকে ভালো করে দিন, আপনার দিনের রাস্তায় ওকে দিয়ে দেবো। মা কাঁদতেন, আল্লাহ পাকের হুকুম। এক তারিখে রাতে ওনার মা স্বপ্ন দেখছে নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে বলে, যাও তোমার মুহাম্মাদের চোখ দুটিকে আল্লাহ ভালো করে দিয়েছে। মা ঘুম থেকে উঠে গিয়ে দেখেন ইমাম বুখারীর চোখ দুটিকে আল্লাহ ভালো করে দিয়েছে। জোরে বল, আর একটু জোরে বলা গেল না? এত বড় আলেম হযরতে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ, মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ, আল্লাহু আকবার। এত বড় আলেম, আল্লাহ এত আলা মাকাম আল্লাহ নসিব করেছে। বুখারী শরীফের ইমাম আল্লাহ নবীর ছ লক্ষ হাদিস শরীফ, কোন বর্ণনায় সাত লক্ষ হাদিস শরীফ যিনি এক জায়গায় জড়ো করেছেন। জোরে বলে। তিন লক্ষ খালি হাদিসের হাফেজ ছিলেন। জোরে বলে। এক লক্ষ সহিহ, দু লক্ষ গায়ের সহিহ। ইমাম বুখারী রাহমাতুল্লাহ জানার কবর থেকে চল্লিশ দিন পর্যন্ত খুশবু বার হয়েছে। জোরে বলা গেল না? হুজুরের জানাজা হয়ে গেল, ইসালে সব জানাজা হয়ে গেল, লাশটা কবরে নামিয়ে সব মুসল্লিরা গোল করে ঘিরেছে, মাটি দেবে, মুঠো মুঠো করে মাটি তুলেছে, কবরে দিচ্ছে না, মাটি মুঠো মুঠো করে নিয়ে যে যার বাড়ি চলে যাচ্ছে। কেউ মাটি মুঠো মুঠো করে যে যার পকেটে পড়ছে। কেন? বলে এটা মাটি নয়, এটা হলো মির্গ নাবি আতর। হুজুরের কবর মাটি থেকে আল্লাহ মির্গ নাবি আতরের খুশবু বার করিয়েছিলেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? জীবন তৈরি করেছে হযরতে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ। এত আলা মাকাম, এত আলা দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে। হুজুর আমার সফর করছেন, হুজুর আমার সফর করছে রাস্তার উপর দিয়ে। মাশাআল্লাহ, আমার ভাই এসে, আমার বন্ধু মানুষ, আমার ক্লাস ফ্রেন্ড, দীর্ঘদিন আমরা একসাথে পড়াশোনা, প্রায় সতেরো আঠারো বছর একসাথে কাটিয়েছি। আমাদের জানা পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ সৌবান সিদ্দিক আমার ভাই, আমার বন্ধু। খুশি না বেজা? আমি আসাতে আপনাদের রাগ হয়ে গেল, কষ্ট পেলে? নারে তাকবীর, এতে ওয়াজ হলো না। নারে তাকবীর। এত যুবক ছেলে, ময়দান কাঁপবে, জমিন কাঁপবে। নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত, বেলেঘাটা বাজারের বাৎসরিক ইসালে সওয়াব। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। হযরতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ হুজুর আমার সফরে বার হলেন, পানির ওপর দিয়ে যাচ্ছেন, বোর্ডে আছে হুজুরের কাছে কোন বর্ণনায় ছ লক্ষ আশরাফি, কোন বর্ণনায় এক হাজার আশরাফি স্বর্ণ মুদ্রা। হুজুর আমার পানির ওপরে বোর্ডে বসে ওটাকে গচ্ছিত করে শরীরের মধ্যে রাখছে। বোর্ডের মধ্যে অনেকজন ছেলে, একজন যুবক দেখে লোভ রাখতে পারল না, নোংরা চিন্তা উদয় হতে, যদি টাকাটা আমি হাতাতে পেরেছি। হযরতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ নবীর আদর্শই জীবন কেমন করেছে দেখেন, লোভ সামলাতে পারে না। যুবক আওয়াজ দিয়ে উঠলো, আমার আশরাফি হারিয়ে গেল, আশরাফি হারিয়ে গেল, ছ লক্ষ আশরাফি, এক হাজার আশরাফি হারিয়ে গেল। গোটা নৌকা বোটের মানুষ বলে, এই মাঝি ধারে নিও না, খোঁজো। সব একটা একটা করে খুঁজছে কার কাছে আছে। হযরত ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়েছে, ছেলেটা বলে ভালো করে দেখো, হুজুরের শরীর দেখা হচ্ছে। ইমাম বুখারী হুজুরের গোটা শরীর খুঁজে ফেলেছে, অর্থ পায় না। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? গোটা নৌকার মানুষ ওনাকে তিরস্কার করে, এই ছেলে তুই বলে তোর টাকা হারিয়ে গেছে, কই তোর টাকা? সবাইকে খুঁজেছে। আল্লাহর ওলি নৌকা থেকে নেমে যাবে, ও যুবক, ও আমার মুরব্বি বাবা, আল্লাহর ওলি হযরত ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি নৌকা থেকে নেমে যাবেন, নৌকা থেকে নেমে যাবেন। যুবক ছেলে কাছে গেলেন, যুবক ছেলে সামনে গেলেন। আল্লাহ পাকের ওলি হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আপনাকে দেখেছি হুজুর, আমি আপনাকে দেখেছি হুজুর, ছ লক্ষ আশরাফি কি এক হাজার আশরাফি কোথায় লুকিয়ে দিলেন, কোথায় লুকিয়ে দিলেন, গোটা শরীর খুঁজে পেলাম, টাকাটা পেলাম না, অর্থটা পেলাম না। ও যুবক, আল্লাহর ওলি হযরত ইমামে বুখারী রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও বাবা যুবক, আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল রহমাতুল্লাহ আলাইহি আমি আমার টাকা পানির মধ্যে ফেলে দিয়েছি, সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছি। হুজুর আপনার কি কষ্ট হলো না? হুজুর আপনার কি দুঃখ হলো না? টাকাটা তো আপনার টাকা, টাকাটা তো আপনার টাকা, অর্থটা তো আপনার অর্থ। আল্লাহর ওলি জানিয়ে দিলেন, আল্লাহর ওলি শুনিয়ে দিলেন, ও বাবা যুবক, আমি জানি, আমি জানি, আমি জানি টাকাটা আমার টাকা, টাকাটা আমার টাকা। ও বাবা যুবক, আজকে দিনে যদি আমার কাছে পেতে বাবা, লোকে আমাকে চোর বলতো, লোকে আমাকে চোর বলতো। আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল দুনিয়া জমিন ঘুরে ঘুরে আল্লাহ নবীর হাদিস শরীফগুলোকে এক জায়গায় জড়ো করেছি বাবা, এক জায়গায় জোগাড় করেছি বাবা। ওগুলোকে লোকে মানবে না, ওগুলোকে আর লোকে নেবে না। চোরের সংগ্রহ করা হাদিস মানা যাবে না, চোরের সংগ্রহ করা হাদিস মানা যাবে না। ও বাবা যুবক, তোমার কাছে আশরাফি দাম বেশি, আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল আমার কাছে আল্লাহ নবীর হাদিস শরীফের ইজ্জত খানা বেশি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি আশরাফি দেখেছো, আমি নবীর হাদিসের ইজ্জত দেখেছি। যদি পেতে লোকে আমাকে চোর বলতো, চোর, টাকা আমার যাক, আমার জন্য আমার নবীর হাদিস শরীফের ইজ্জত না নষ্ট হয়। তোমার কাছে আশরাফির দাম বেশি, আমার কাছে নবীর হাদিস শরীফের ইজ্জত বেশি। আমি জানি টাকাটা আমারই টাকা, তারপরও সমুদ্র পানিতে ফেলেছি কেন? লোকে লোকে আমাকে চোর না বলে কেন? কষ্ট করে নবীর হাদিস শরীফগুলোকে এক জায়গায় জড়ো করেছি। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সেই নবীর আদর্শই জীবন করান, জীবন তৈরি করুন। আল্লাহর ওলি, আমার আপনার পীর, জামানার মুজাদ্দিদ হযরতে দাদা পীর আবু বকর সিদ্দিক ওয়াল কুরাইশি রাহমাতুল্লাহ। জোরে বললেন না? বললেন আলহামদুলিল্লাহ। জানাকে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করেছেন, জামানার মুজাদ্দিদ।
হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। আপনাদের এই পাশের এই দিকে হাবড়া বলে একটা জায়গা আছে, হাবড়া, গোমা হাবড়া নাই, গোমা হাবড়া গোবরডাঙ্গা বলে একটা জায়গা আছে, গোবরডাঙ্গা। গোবরডাঙ্গার বড় বাবু, মেজো বাবু, সেজো বাবু গোবরডাঙ্গায় বাবু, বাবুদের বাড়ি আছে সব বড় বড় বাড়ি, বিশাল বিশাল বাড়ি। ঠিক না ভুল বলছি? আজও যখন আমরা ওখানে যাই, আমার হিন্দু ভাইয়েরা তারা আজও দাঁড়ায়, ফুরফুরার পীর বাবার ছেলে এসেছে, ফুরফুরা পীর বাবা ছেলে, ফুরফুরা শরীফের পীর বাবার আওলাদ। ও ফুরফুরার পীর বাবার আওলাদ, একটু আমাদের পানিতে ফু দিয়ে দাও না। আপনি ফুরফুরার পীর বাবার আওলাদ, আজও আমাদের ভালোবাসে, আজও আমাদের সম্মান করে, রেসপেক্ট। দাদা হুজুর কেবলা সফর করছেন ট্রেনে, তৎকালীন যুগ মার্টিন রেল, মুজাদ্দিদুজ জামান হযরতে আবু বকর সিদ্দিক আল কুরাইশি রাহমাতুল্লাহ মার্টিন রেল যাচ্ছে। দাদা হুজুর খলিফাদের মুরিদ মুতাকিদিনকে নিয়ে ফার্স্ট ক্লাসে উঠে পড়লেন। ফার্স্ট ক্লাস গোবরডাঙ্গা সেতু বাবু ওই রুমের মধ্যে ছিল, ওই কামরায়। কদিন আগে জীবনে পড়ছিলাম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ বসিরহাটি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আমার দাদা পীর সাহেব কেবলার খলিফা ছিলেন। চলে বলেন, বললেন আলহামদুলিল্লাহ। এই কোন চেপে গেলে হারুয়া পিয়ারা বলে একটা জায়গা, হারুয়া পিয়ারা, হযরতে ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ, আঠারো ভাষায় এমএ। জোরে বলে। বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির মধ্যে ওনার কবর, ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ। ভাষা আন্দোলন হলো, ভাষা আন্দোলন তৎকালীন যুগে বাংলা ভাষাকে মুছে দিবার জন্য একটা প্ল্যান তৈরি হয়েছিল, এডুকেটেড ভাইয়েরা জানে। ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনের মূল ভূমিকা ডক্টর শহীদুল্লাহ রহমাতুল্লাহ। এই পাশে বেড়াচা বা কাউকে পাড়ার মুখ থেকে ঢুকলে শহীদুল্লাহ কলেজ, কাউকে পাড়ার মুখ থেকে বাম দিকে ঢুকলে ডক্টর শহীদুল্লাহ কলেজ, আমার দাদা হুজুরের খলিফা, হারুয়া পিয়ারায় বাড়ি, আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ। ফুরফুরা শরীফ থেকে আসছেন, কলকাতায় যাবেন, দশ এগারো জন বারো জন আছে, সব ভাইয়ের মাথায় কিতাব, কি আর একটু বেশি, সবার মাথায় কিতাব। বড় আলেম আল্লাহ করেছে, সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ ওনাকে আলা মাকাম দিয়েছেন, ইলমে নূর আল্লাহ নসিব করেছেন। মাথায় সব কিতাবের গাঁটলি। রুহুল আমিন সাহেব হুজুর বললেন, সব ছোট ছোট সব ছুটছে। রুহুল আমিন সাহেব তাড়াতাড়ি গিয়ে টিকিট কাউন্টার থেকে কয়েকটা টিকিট কিনলো, ছোট। বলো হুজুর ট্রেন ছেড়েছে। আরে বাবা ছোট।
ট্রেনের পিছনে ছোট, ট্রেনের পিছনে ছুটছেন। শিয়াখালা মার্টিন রেল, শিয়াখালায় মার্টিন রেল স্টেশন ছিল, পূর্বাশে শিয়াখালা। আগের মুরব্বীরা জানবে, শিয়াখালায় ওই সেই পাথরের মতন সেই ইট কালো কালো কালা শিয়াখালার রাস্তায় ওইটা বিছানো ছিল। আমার ছোটবেলায় দেখেছি, কেননা মুরব্বী বাপের আছে, ওনারা দেখেছেন হয়তো। শিয়াখালায় পিচ রাস্তা এরকম ছিল না, সেই ইট ইট কালো কালো বিছানো ছিল। রুহুল সাহেব হুজুর বলেন ছোট। এখনো ওই এলাকায় কিছু কিছু জায়গায় সেই মার্টিন রেল স্টেশনে বোর্ড এখনো মারা আছে। আল্লাহ পাকের হুকুম, কিছুটা যাবার পরে মার্টিন রেলটা বন্ধ হয়ে গেল। ড্রাইভার নেমে পড়েছে, ইঞ্জিন দেখছে কি ব্যাপার, এই তো চলছিল ট্রেন। রুহুল আমিন সাহেব হুজুর বললেন, এই বাবা সব ট্রেনে উঠে পড়ো। ড্রাইভারকে গিয়ে বলছেন, বাবা এবার ওঠো। হুজুর হুজুর চলছে না। আরে বাবা ওঠো। ট্রেনে উঠেছে, রুহুল আমিন সাহেব উঠলেন, ড্রাইভার উঠলেন, আল্লাহ পাকের হুকুম, আবার ট্রেন চালু হয়ে গেল। জোরে বল, জোরে বলা গেল না? মুজাদ্দিদুজ জামান হযরত দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় উঠেছে। গোবরডাঙ্গা সেতু বাবু, কি ফকির সাহেব, এটা যে ফার্স্ট ক্লাস টিকিট আছে, টিকিট দেখেছেন কীর্তিখালি? কিছু কিছু লোকের ধ্যান ধারণা, হুজুর ইমাম মৌলভী সাহেব পীর সাহেব এরা সমাজের ফকির নিম্ন শ্রেণীর মানুষ। তাই লজ্জা লাগে না? সমাজের কোটিপতি লোকটা মসজিদে ইমামের পাশে পেছনে গিয়ে ইক্তেদা করছে, আবার ওনাকে নিম্ন শ্রেণী মানছো? সমাজের যে সব থেকে কোটিপতি ইক্তেদা করে কার পিছনে দাঁড়িয়ে? ইমামের পিছনে দাঁড়ায় না। যেই তোমার ইমাম তাকে কি ডিসাইড করছো? লজ্জা লাগে না? শরম লাগলো না? শরম? কিছু কিছু লোকের ধ্যান ধরো না, ইনারা হলেন গরিব। আব্দুল খালেক এই দিক দিয়ে বলতো।